WBPSC Clerkship Prelims এর রেজাল্ট বেরিয়েছে এবং ক্লার্কশিপ মেন্স কিন্তু আশা করছি খুব শিগগিরই কন্ডাক্ট হতে চলেছে। আজকে সেটারই ইংলিশ পেপারটা নিয়ে আমরা একটি গুরুত্বপূর্ণ আলোচনা করতে চলেছি। তোমরা সবাই জানো Descriptive English যে পেপারটি আছে গ্রুপ এ তে সেটা 50 মার্কসের এবং মেনলি সেটার মধ্যে তিনটে কোয়েশ্চেন থাকে, একটি রিপোর্ট থাকে, একটা প্রেসি থাকে এবং একটা ট্রান্সলেশন থাকে। রিপোর্ট আর প্রেসির মধ্যে 15-15 মার্কস করে ডিস্ট্রিবিউশন থাকে এবং যে আমাদের ট্রান্সলেশনটা রয়েছে সেটা 20 নম্বর থাকে। টোটাল অ্যাড করলে 50 মার্কস, 1 ঘন্টার সময়। তো আজকে আমরা প্রেসি নিয়ে কিছু গুরুত্বপূর্ণ আলোচনা করতে চলেছি। কিছু টিপস আমি তোমাদের বলে দেবো কি করে প্রেসি রাইটিং করতে হয়। তো প্রেসি মেইনলি একটা প্যাসেজ দেওয়া থাকবে কোয়েশ্চেন, যেটাকে তোমাদের 1/3 নামাতে হবে। মানে যদি কোয়েশ্চেন প্যাসেজে 90খানা ওয়ার্ড থাকে তোমাদের পড়ে সেটা কাউন্ট করতে হবে। 1/3 মানে 30টা ওয়ার্ডে তোমাদেরকে আনসার প্যাসেজটা নামাতে হবে। লেখার নিয়ম কি রয়েছে, একটি টাইটেল থাকবে যেটা তোমাদের মেইন যে কনটেক্সটটা, যেটা আইডিয়াটা, মেইন থিমটা সেটা রিপ্রেজেন্ট করবে একটা টাইটেল, 4 থেকে 5 ওয়ার্ডসে ওটাকে আন্ডারলাইন করে দেবে এবং 1/3 পুরো প্যাসেজটাকে নামাবে। মানে যেরকম বললাম হাইপোথেটিক্যালি যদি 90টা ওয়ার্ড থাকে তো 30টা ওয়ার্ডে তোমাদের প্রেসি নামবে। পুরো জিনিসটা নিজেদের ভাষায় লিখবে, কোনো কপি পেস্ট কিছু করতে যাবে না, এক্সাম্পলস তুলে ওখানে দেওয়ার কোনো দরকার নেই। কোয়েশ্চেন প্যাসেজ থেকে জাস্ট মেন আইডিয়াটা নিয়ে নেবে, নিজের ভাষায় লিখবে। খুব ডিফিকাল্ট ল্যাঙ্গুয়েজ ইউজ একদম করবে না, ডিফিকাল্ট ভোকাবুলারিতে একদম যাবে না। এগুলো কিন্তু অনেকেই ভাবে যে এক্সট্রা নাম্বার ফেচ করে, একেবারেই করে না। তো একদম সিম্পল ইংলিশে লিখবে, একদম মানে টু the point লিখবে, কোনো জিনিস রিপিট করবে না, একটা সেন্টেন্স বারবার করে রিপিট করবে না এবং সেন্ট্রাল থিম যেটা ওটার বাইরে গিয়ে কিছু লেখার দরকার নেই, চারপাশে ঘুরবে না, যেটা বলছে সেটাই টু the point লিখে ছেড়ে দেবে। কারণ বুঝতেই পারছো 1/3 কিন্তু ভীষণ ছোট একটা কনসাইজ জিনিসটা তৈরি হবে, ঠিক আছে? এবং সেন্টেন্সেস ছোট রাখবে, বেশি লং সেন্টেন্সেস লিখবে না, একদম টু the point ছোট্ট একটা জিনিস হয় কিন্তু প্রেসি। ভীষণ ভীষণ সুন্দর জিনিস, টেকনিক্যাল জিনিস, ভালো করে লিখতে পারলে কিন্তু ডেফিনেটলি মার্কস ভালো ফেচ করবে। কিন্তু যেরকম বললাম যে এই পয়েন্টার্স গুলো মনে রাখবে, হেডিং যেন ঠিক থাকে, 1/3 এর মধ্যেই কিন্তু প্যাসেজটাকে রাখবে, তার বেশি বা তার কম কিন্তু করার চেষ্টা করবে না, কমপ্লিকেট করবে না। থিমটা যেটা মানে তোমাদের আইডিয়াটা যেটা বুঝতে পারছো সেটাই লিখবে, আর কোনো জিনিস কপি পেস্ট করবে না, জাস্ট যেটা বুঝছো তোমাদের ভাষায় জিনিসটাকে রিপ্রেজেন্ট করবে, ঠিক আছে? আশা করি এগুলো তোমাদের হেল্প করবে। ভালো করে পড়াশোনা করো, ভালো করে প্রিপেয়ার করো। All the best for examination.
Thank you for learning with Bibaswan Educational Foundation. For contents like this, follow us on Facebook and Instagram today.